সবচেয়ে কম খরচে টাকা পাঠান বিকাশ, রকেট ও নগদে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 1 নভেম্বর 2025 থেকে সর্বোচ্চ কম খরচে আপনি বিকাশ থেকে রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। ব্যাংক থেকে ব্যাংক বিকাশ নগদে টাকা পাঠাতে হাজারে লাগবে 1 টাকা 50 পয়সা। এখন থেকে ব্যাংকের যে কোনো কার্ড ব্যবহার করে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFF ওয়ালেটে টাকা পাঠানো যাবে। এই সুবিধা আসছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ NPSB প্ল্যাটফর্মের মাধ্যমে। এই ব্যবস্থায় গ্রাহককে সর্বোচ্চ কত টাকা খরচ দিতে হবে তাও নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত একটি নোটিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক থেকে যে কোনো ব্যাংক MFS ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে 1000 টাকা পাঠালে গ্রাহকের 1 টাকা 50 পয়সা গুনতে হবে। বিকাশ, রকেট ও নগদের মতো সেবা থেকে যে কোনো MFS bank ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের হিসাবে 1000 টাকা পাঠালে খরচ দিতে হবে 8.5 টাকা। পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসাব থেকে যে কোনো ব্যাংক বা MFS এ টাকা পাঠালে প্রতি হাজারে খরচ দিতে হবে 2 টাকা। ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ NPSBর মাধ্যমে ব্যাংক, MFS provider এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারপোল লেনদেন চালু করার মাধ্যমে এতে গ্রাহকের খরচ কমবে এবং সহজ সেবা পাওয়া সম্ভব হবে। আশা করি বিষয়টি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই ধরনের আরও মজার মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।